আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ সবাইকে অনেক ভালো রেখেছে। আমি আমার পরিবারকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তারও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো সকালবেলা খিচুড়ি রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি। বাসায় আমার আব্বু আম্মু কেউ নেই, আমরা মা ছেলে মেয়ে তিনজন বাসায়। তো লোক সংখ্যা কম, তাই চালের পরিমাণও কম নিয়ে রান্না করছি খিচুড়ি। তবে আজকের খিচুড়িটা একটু অন্যরকম। কারণ কি জানেন? কারণ হচ্ছে একটা, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে আমার কাছে মনে হয় অপচয় করার থেকে জিনিসটাকে যদি, সেই অপচয়কৃত জিনিসটাকে যদি সুন্দরভাবে কোনো নতুনত্ব দিয়ে ব্যবহার করা যায়, তাহলে কিন্তু মনে হয় না এটা কোনো খারাপ কিছু হবে। সবই আসলে আল্লাহ অপচয়কারীকে পছন্দ করেন না। তো আসলে বিষয়টা হচ্ছে, আমি যেই খিচুড়িটা রান্না করছি এটার মধ্যে কিন্তু আমি বাসি ডাল দিয়েছি, মানে গতকালের ডাল ছিল। তো বাসায় আমার বললাম যে আব্বু আম্মু সবাই গ্রামে গেছে, তো তারা যেহেতু চলে গেছে রান্নাবান্না অনেকটা বেঁচে গেছে। তো গরুর মাংস মাছ রান্না করে গেছে, শাকভাজি ছিল। তো এইসব কারণে না ডালটা আর কেউ মানে টানে নাই, ডালটা কেউ খায়নি। তো এটাকে আমার ফেলে দিতে খুব কষ্ট লাগছিল বেশ অনেকখানি। তো তাই ভাবলাম যে আমি খিচুড়ি রান্না করে ফেলি, এটা খাওয়া হয়ে যাবে। তো মাশাআল্লাহ খাওয়ার পরে কিন্তু মোটেও কোনো কিচ্ছু বোঝা যাচ্ছে না। শীতকালে তো খাবার নষ্টও হয় না। তো এই যে ডাল দিয়ে সুন্দর পোলার চাল দিয়ে আমি খিচুড়ি রান্না করছি, সাথে গরুর মাংস দিয়ে খাওয়া হবে। তো আমার মেয়েও কিন্তু এই খাবারটা খেয়ে বেশ মজা পেয়েছে। ও দুপুরে খেয়েছে, বিকালে খেয়েছে। এই যে দেখেন ডালের পাতিলটা আপনাদেরকে দেখাচ্ছি, ডাল আমি সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। আর এই যে মাশাআল্লাহ একদম ঝরঝরে সুন্দর, চালটাও বেশ ভালো ছিল, মানে পোলার চাল, আর টেস্টও মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছিল। আমার ডালটা যে অপচয় হয়নি, মানে ফেলে দেওয়া লাগে নাই, এটা আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। তো আল্লাহ আমাকে আজকে খুব সুন্দর একটা নেয়ামত দিয়েছে। আজকে সকালের খাবারটা আমি রান্না করেছি এবং দুপুর রাত আমার আজকে সারাদিন আর রান্না করতে হয় নাই। তো যাই হোক মাশাআল্লাহ আল্লাহ আজকে রিজিকে আমার বেশ ভালো কিছুই ব্যবস্থা করে দিয়েছিল। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি কারো কাছে এটা খারাপ লাগে যে বাসি ডাল অনেক সময়টা স্বাস্থ্যকর না, তবে অস্বাস্থ্যকরও কিন্তু কিছু না। আমি যদি ফেলে দিই সেক্ষেত্রে আমার কিন্তু আল্লাহর একটা নিয়ামতকে আমার ফেলে দেওয়া হবে। তো যাই হোক কাজে লাগিয়েছি, এটাই অনেক কিছু।
এই যে শীতের আরও কিছু সোয়েটার টাইপের যেগুলো আর কি পেডিং মোটা কাপড়, সেগুলোকেও আমি এরকম পলিথিনে করে রেখে দিয়েছিলাম। দেখেন বেশ ভালো আছে। এই যে এটা আমার ছেলের বেডিং জ্যাকেট, এইটার একটা সমস্যা কি জানেন, দেখেন এটার বডির থেকে হাতাটা ছোট। মানে এই সমস্যাটা খুবই একটা বিরাট বড় সমস্যা, কারণ বাচ্চাকে যখন পড়াতে যাব বডিতে আসবে, টুপিটাও ঠিকঠাক আছে, কিন্তু এই হাতাটার কারণে আমি ওকে ঠিকভাবে এটা পরাতে পারি না। এর আগের বার ঠিক হয়েছে, আর এগুলো কিন্তু গতবারের, এবছরের না, আগেই বলে রাখি। আবার এটার দেখেন, এটার বডি ছোট, এই যে বডিতে ছোট, কিন্তু হাতাটা আবার লং, হাতাটা বেশ বড়। এক একটার এক এক সমস্যা থাকে। এবার এবছর আর কিছু এখনো কেনা হয় নাই, আমার দেবরের দোকানে যেতে হবে, ওর দোকান থেকে কিছু আনতে হবে তারপরে এবছরের জন্য। আর আমরা তো ভাবে আসলে বাইরে কোথাও যাই না, যার কারণে অতটা প্রয়োজনও পড়ে না প্রোডাক্টের। তো আমি এই ঝুড়িটার মধ্যে আমার ছেলের শীতের যে পোশাকগুলো সবসময় পরাই, গোসল করে বা যদি কোনো নোংরা টোংরা করে তখন যে পোশাকগুলো পরাই সেগুলো এভাবে আমি একটা একটা করে নির্দিষ্ট করে রেখে দিলাম। একটা নিচে পরাই, তার উপরে একটা পরাই, তারপরে যে ট্রাউজারগুলো পরাতে হয় সেগুলো সব ফিক্সড করে একটা একটা করে রেখে দিয়েছি। এতে কি হয়, কাপড়টা খুঁজে পেতেও সব মানে সমস্যা হয় না, আবার কোনটা পরাবো এলোমেলো থাকে। আবার দেখবেন যে বাচ্চারা কিন্তু গোসল করানোর সময় খুব বেশি ঝামেলা করে, তাড়াতাড়ি করে কাপড়টা পরায় যদি গাটা মুছে পরে দেওয়া যায় তাহলে কিন্তু ওদের ঠান্ডার লাগার প্রবণতাটাও কমে যায়। তো এই যে এখানে আমি ওর একটা শার্ট আর একটা ভিতরে ছোট একটা গেঞ্জি পরাবো, এই যে একটা পাতলা একটা গেঞ্জি এটা পরাবো, তারপরে শার্ট পরাবো, তারপরে আবার একটা টাইস পরাবো, বা যে ট্রাউজার বলেন লেগিংস বলেন, যেটা ছোট বাচ্চাদের তো আসলে এগুলোই। তো এগুলো করে প্রত্যেকটা ফিক্সড করে রেখে দিলাম, এতে করে আমার সময় বাঁচবে আর কাপড়গুলো বেশ গোছানো থাকবে।
আমার ছেলে মেয়ে দুইজনই একা একা খেলা বুঝেই না, মানে বাসায় কত বাচ্চারা কি সুন্দর একা একা খেলে। তো আমরা যেহেতু মফস্বলে আছি, আর এই কারণেই মনে হয় আমার বাচ্চারাও বুঝে গেছে তো ওদের খেলার সঙ্গী আছে, ওরা একা খেলবে কেন। মেয়েও ছোটবেলায় একা খেলতো না, এই যে ছেলে দেখেন আমাদের নিচের মানে যারা ভাড়া থাকে সেই বাচ্চাদেরকে নিয়ে খেলনা পাতি যা কিছু আছে ছড়ায়া ছিটায়া মানে ইচ্ছা মতো মনের আনন্দে খেলছে। তো বাচ্চাটার সাথে কিন্তু আবার ঝগড়াও হয়, আবার মিলে আবার খেলে, তো এভাবেই চলছে।
আলিফুন বা, আলিফুন বা, আলিফুন বা বলো।
আলিফুন বা
তাউন,
তাউন চা, তাউন তাউন কেন,
জিমুন, জিমুন,
তাউন কো লাল, ইনজেকশন দেব,
জালুন, জালুন,
জানুয়, জানুয়, ঝা, সাময,
ঝা, ঝাউন সিন,
청정,
সিন, শিনুন,
지은 저는 너른도,
জাউন।
আইন।
Nine.
গয়নুন।
Going pa.
কফুন।
Kafun. Lamu mim.
কফুন কাফুন।
Kafun kafun lamu mim.
নুনুন।
Nun ha.
ওয়াউন।
Nun ha.
ওয়াউন।
দেখতেই তো পেলেন কি পরিমাণ দুষ্টমি। এতবার তাকে চেষ্টা করছি আর ওর মুখে না শুনতে আমার কাছে ভীষণ ভালো লাগছিল আর খুব হাস্যকর লাগছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমি ও এটা বলার সাথে সাথে আমার বোনদেরকেও ভিডিওটা আমি সেন্ড করে দিয়েছি। দেখ ও মানে কি সুন্দর মাশাআল্লাহ যাই বলছে, ও যে একটু একটু শিখতে পারছে এটা আমার কাছে অনেক কিছু। তাই এর আগের ভিডিওতে আপনাদের কচুরিপানা দেখিয়েছিলাম আগের চ্যানেলে, তো ওইটাই দেখেন এখন এই অবস্থা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।